দুইটা মাসালার একটা মাসালা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান কানা মারিদান, যদি কোনো মানুষ রমজান মাস পেলে অথচ অসুস্থ, অত্যন্ত কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, ডাক্তার মহাশয় তাকে রিপোর্ট করেছে আপনার এই রমজান মাসে রোজাটা রাখতে পারবেন না, যদি রাখেন তাহলে আপনার রোগটা বৃদ্ধি পেতে পারে। এমন কোনো প্রেসক্রিপশন, এমন কোনো ট্রিটমেন্ট যদি কোনো ডাক্তার কোনো রোগীকে দেয়, আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের জন্য, মানুষের জন্য অত্যন্ত কল্যাণকামী চিন্তা করেন। আল্লাহ রব্বুল আলামিন ইসলামের বিধানটাকে মানুষের জন্য সহজ করে দিয়েছেন, কঠিন করে দেন নাই। সাহাবায়ে কেরাম বলেন, রমজান মাসে আমরা যখন এইরকম অসুস্থ হইতাম, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলতেন, তোমরা রমজান মাসে আপাতত রমজানের রোজাটাকে ছেড়ে দাও, পরবর্তী সময় যখন তুমি সুস্থতা বোধ করবা তখন এই রমজানের রোজাগুলোকে পূর্ণ করে দিবা। এক্ষেত্রে কোনো কাজা কাফফারা দিতে হবে না, কাফফারা দিতে হবে না, কিন্তু কাজা অন্য সময় আদায় করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আওয়ালা সাফারিন, যদি কোনো ব্যক্তি সফররত অবস্থায় থাকে, সাহাবায়ে কেরামের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমরা সফররত অবস্থায় থাকতাম, রমজান অবস্থায় দুইটা যুদ্ধ মানুষ পরিচালনা করেছে, মুসলমানরা পরিচালনা করেছে। একটা হলো বদরের যুদ্ধ, আর একটা হলো মক্কা বিজয়ের সময় রমজান মাস অবস্থায় করা হয়েছে। 17ই রমজানে বদর দিবস অনুষ্ঠিত হয়, বদরের যুদ্ধটা অনুষ্ঠিত হয়। সাহাবায়ে কেরাম বলেন, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বললেন, তোমরা রমজানের রোজা ছেড়ে দিবা, কারণ হচ্ছে এই 17ই রমজান বদরের প্রান্তরে কাফের মুশরিকদের সাথে কোরআন বিজয় করার জন্য আন্দোলন করতে হবে। আওয়াজ দিয়ে কর আল্লাহু আকবার। বদরের প্রান্তরে কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে হবে। কিসের আইন? কোরআনের আইন। সাহাবায়ে কেরাম ওই দিন আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতো, আল্লাহ, আজকের বদর প্রান্তরে যদি মুসলমানরা পরাজিত হয় তাহলে আপনার নাম নেওয়ার মতো কোনো মুসলমান এই পৃথিবীতে থাকবে না। এই কাফের মুশরিকেরা মুসলমানদেরকে একটা একটা করে হত্যা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতো, আল্লাহ, আপনি যদি মনে করেন এই পৃথিবীতে আপনার আওয়াজ, আপনার আইন প্রতিষ্ঠিত হোক, তাহলে আপনি বদরের প্রান্তরে মুসলমানদেরকে বিজয় দিবেন। সুবহানাল্লাহ। আর বিশ্বনবী বলেছিলেন সাহাবায়ে কেরাম, 17 রমজান তারিখ ছিল ওই দিন। আসতেছে সামনেই বদর দিবস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা রোজা ছেড়ে দাও, কারণ কাফের মুশরিকদের সাথে লড়াই করতে হবে। আর যদি তোমরা রোজা অবস্থায় লড়াই করতে যাও, তাহলে এই কাফের মুশরিকদের সাথে লড়াই করতে গিয়ে তোমরা দুর্বলতা বোধ করতে পারো। আর যদি তোমরা যুদ্ধ কার্য পরিচালনা করার সময় দুর্বল হও, তাহলে হতে পারে এর মাধ্যম দিয়ে একটা পরাজয়। অতএব এই পরাজয় বরণ করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, সাহাবায়ে কেরাম, তোমরা রোজা ছেড়ে দেবা। উদ্দেশ্য একটাই, এখান থেকে আবার কিছু অসাধু ব্যক্তিরা মাসালাটা নিতে চায় এরকম, আমরা তো দুনিয়াতে কিছু কাজ করি, যেই কাজের কারণে আমরাও যদি রোজা ছেড়ে দেই তাহলে মনে হয় পাপ হবে না, নাউজুবিল্লাহ। কোথায় আব্বাস আর কোথায় গাব গাছ। আল্লাহর নবীজি সাহাবীদেরকে ঘোষণা করে দিলেন, তোমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রয়োজনে রোজা ছেড়ে দিবা, কারণ যদি তোমরা রমজানের রোজা অবস্থায় তাদের বিরুদ্ধে লড়াই করতে যাও তাহলে হতে পারে তোমরা দুর্বল হয়ে পড়বা, আর দুর্বল হইলে তোমরা যুদ্ধ কার্যকে সুন্দরভাবে করতে পারবা না। আর যদি তোমরা যুদ্ধ কার্য পরিচালনা করতে না পারো, যদি তোমরা বলিষ্ঠভাবে কাফের মুশরিকদের সাথে লড়াই করতে না পারো, তাহলে কোরআনের আইন আজকে পরাজিত হবে, ইসলামের আইন পরাজিত হবে, ইসলাম আজকে ধূলিসাৎ হয়ে যাবে। কাফেররা যদি বিজয় অর্জন করে তাহলে এই দেশে মুসলমানরা টিকতে পারবে না। এই জন্য তোমরা প্রয়োজনে রোজা ছেড়ে দিয়ে হলেও কোরআনের আইনকে বিজয় করার জন্য চেষ্টা করবা। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। প্রয়োজনে রমজানের রোজা ছেড়ে দিয়ে হলেও আল্লাহর আইনকে বিজয় করার জন্য চেষ্টা করতে হবে। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর একটা কিতাব দিলেন, এত সুন্দর একটা মাস দিলেন, যেই মাসে ইবাদত করলে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি মাস রমজান পেল কিন্তু তার জীবনের গুনাহ খাতা মাপ নিতে পারল না, ও ধ্বংস হয়ে যাক। কার কথা? আল্লাহর নবীজির কথা। মাহে রমজান পেল কিন্তু তার গুনাহ খাতার মাপ নিতে পারল না। আল্লাহর নবী বলেন, এর চাইতে হতভাগা ব্যক্তি আর কেউ হতে পারে না। অথচ আমার দেশের ওই কুলাঙ্গার মহিলাগুলো বলতেছে, আমরা রমজান মাসে প্রকাশ্য দিবালোকে ধূমপান করব, আমাদেরকে স্বাধীনতা দিতে হবে। আওয়াজ দিয়ে কন্যা অজুবিল্লাহ।
আবার মিছিল করতেছে ওরা, ঠ্যাঙ্গানো দরকার ওদেরকে। কথা কন ঠিক না বেঠিক? বেয়াদবের ঘরের বেয়াদব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি সফররত অবস্থায় থাকে, মুসাফির, ওই ব্যক্তিরা ইচ্ছা দিন ইচ্ছা করলে রোজা রাখবে, রমজান মাসে রোজা পালন করবে। যদি সে কষ্ট মনে না করে তাহলেই কেবল পালন করবে, আর যদি কষ্ট মনে করে তাহলে রোজা পালন করবে না, অন্য সময় গিয়ে সেই রোজাটা আদায় করে দিবে। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। আমাদের ক্ষেত্রেও আজকে দুইটা মাসালা ক্লিয়ার ভাবে বুঝে নেন। যদি কোনো এমবিবিএস ধর্মীয় শিক্ষায় শিক্ষিত ডাক্তার যদি আপনাকে প্রেসক্রিপশন করে, সে ডাক্তারকেও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে হবে। ধর্মীয় জ্ঞান ওই ডাক্তারের মধ্যে থাকা লাগবে। ওই ডাক্তার ধর্মীয় জ্ঞান এবং তার মেডিকেল সায়েন্সের জ্ঞান দুইটাকে কম্পেয়ার করে যদি মনে হয় এই রোগীটা যদি রমজানের রোজা পালন করে তার ক্ষতির আশঙ্কা বেশি, তখন প্রেসক্রিপশন করবে ওই রোগী রোজা রাখবে না, এটা আল্লাহ মাফ করবেন। যদি কোনো সফররত অবস্থায় থাকে উনিও সফর অবস্থাতে রোজা রাখবে না, কিন্তু সফরটা হতে হবে মুসাফিরের আওতায়। এখান থেকে ভাঙ্গুড়ার শহরে গেলেন আর মনে করলেন আমি সফরে আছি রোজা রাখবো না, তা হবে না। ঠিক না ভাই? ঠিক। ভাঙ্গুড়ার শহর তো একটা সফর। অনেকে মনে করতে পারে হুজুর যেহেতু ওয়াজ করেছে সফরে থাকলে রোজা না রাখলেও চলে, অতএব আমি যেহেতু ভাঙ্গুড়ার শহরে আসছি আজকে রোজা আর রাখবো না, ছাড়িয়ে দিব। হবে? এর একটা লিমিটেশন আছে, আর সেটা কি? মুসাফিরের হালায় হতে হবে আপনাকে, মুসাফিরের অবস্থা হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝবার মতো তৌফিক দান করুন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই সুন্নত আদায় করে নিন।